ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে, বিশেষ করে NTRCA updates, অর্থাৎ NTRCA এর বেশ কিছু আপডেট পাওয়া গেছে, সে আপডেটগুলো সম্বন্ধে কথা বলতে যাচ্ছি। তো প্রথমে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট কখন, এবং তারপরে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কখন প্রকাশিত হবে, এবং ৩৫ প্লাসদের জন্য যে বিশেষ গণবিজ্ঞপ্তির একটা আপডেট পাওয়া গেছে সেই বিষয়ে আমি কথা বলবো। মোট তিনটি বিষয়ে এখানে আমি আলোচনা করতে যাচ্ছি। বিশেষ করে যারা চাকরি পরীক্ষা দেবেন, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন, অথবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, অথবা যারা এখনও চাকরি পাননি, বয়স ৩৫ প্লাস হয়ে গেছে, সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, শুরুতে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ঈদের আগেই দেখুন যে প্রকাশিত হতে পারে নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফল। অর্থাৎ আমরা জানি যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অলরেডি হয়ে গেছে, এটা রিটেন হয়ে গেছে, প্রিলি হয়ে গেছে, মৌখিক পরীক্ষাও ধাপে ধাপে নেওয়া হয়ে গেছে, এবং আমরা রিসেন্টলি জানতে পেরেছি যে রেজাল্টও মোটামুটি প্রায় তৈরি হয়ে গেছে এবং সেটা ঈদের আগেই, অর্থাৎ ঈদুল আজহার আগেই এই প্রকাশ হয়ে যাবে, এরকম একটা চিন্তাভাবনা চলছে। দেখুন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করার জন্য আমাদের কাজ চলমান রয়েছে। ফল প্রকাশের ক্ষেত্রে ১%ও যেন এর এরর না থাকে সে বিষয়ে আমরা কাজ করছি, অর্থাৎ কোনো ধরনের যেন ভুল ভ্রান্তি না থাকে সেই বিষয়ে NTRCA কাজ করছে, এরকমটাই আমরা জানতে পেরেছি। এরপরে দেখুন, মৌখিক পরীক্ষার ফল আসন্ন ঈদুল আজহার আগে প্রকাশ করা হতে পারে। দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চান NTRCA কর্তৃপক্ষ। ফল প্রকাশের কাজ চলমান রয়েছে, ঈদের আগে ফল প্রকাশ করতে ইতোমধ্যে সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। তারপরেও শেষ পর্যায়ে যে কিছু ভুলভ্রান্তি থেকে যায় সেটার জন্য এখনও রেজাল্ট দেওয়া হয়নি। তবে আশা করা যায় যে ঈদুল আজহার আগেই আরেকটি হয়তোবা খুশির সংবাদ অনেকেই পেয়ে যাবেন এবং তাদের জন্য ঈদটা আরও বেশি ভালো কাটবে। তো আমি আশা করি যারা অষ্টাদশ নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, যারা ভাইবা ভালো করেছেন, তারা অবশ্যই ভালো রেজাল্ট করবেন এবং এটাও নিশ্চিত থাকেন যারা ভাইভাতে পাশ করবেন তাদের সকলের চাকরি হবে, কারণ এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সর্বোচ্চ সংখ্যক শূন্য পদের বিপরীতে সার্কুলার হতে যাচ্ছে, প্রায় ১ লাখ প্লাস শূন্য পদ সংখ্যা। আর যারা পাশ করতে পারবেন না তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তাদের জন্য পরবর্তী নিউজটা দেখুন যে ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি কবে, অর্থাৎ যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধন কার্যক্রম শেষ হতে চলেছে, ঈদের আগেই হয়তো বা রেজাল্ট হয়ে যাবে, তাহলে ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি কবে দেওয়া হবে সেটা এখন গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনারা জানেন যে ১৯তম শিক্ষক নিবন্ধনে বেশ কিছু সংস্কার আনা হচ্ছে, আর এই সংস্কারের কারণেই নিবন্ধন হয়তো বা একটু দেরি হবে বিজ্ঞপ্তি দিতে, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনের রেজাল্টের পরেও আরও ১-২ মাস, এখানে ২ মাস সময় লাগতে পারে বলা হয়েছে। অর্থাৎ আশা করা যায় অক্টোবর অথবা নভেম্বরের দিকে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আপনারা পেয়ে যাবেন। তো যারা নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নিন, কারণ এখন নিবন্ধন পরীক্ষা একটা বলা চলে ছোটোখাটো বিসিএস পাস, কারণ এখানে আপনি চাকরি নিশ্চিত হয়ে যাচ্ছে নিবন্ধন পরীক্ষায় পাশের মাধ্যমে। এখন আর এই সার্টিফিকেট নিয়ে আপনাকে বসে থাকতে হবে না, আপনি জাস্ট ভালো করে প্রিপারেশন নিন, তবেই পরীক্ষার হলে যান। আর শুধু শুধু প্রিপারেশন না নিয়ে জাস্ট পরীক্ষার হলে যে ক্যান্ডিডেটের সংখ্যা বাড়ানো আমার মনে হয় ঠিক হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে। এবং সর্বশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিশেষ গণবিজ্ঞপ্তির একটা আপডেট জানা গেছে, অর্থাৎ যাদের বয়স ৩৫ প্লাস হয়ে গেছে তাদের নিয়ে NTRCA কিছু একটা ভাবছে, কারণ যেহেতু অনেক পদ এখনও শূন্য রয়েছে সেটার কারণেই এটা ভাবা। তো এই অনুযায়ী বেলা ৩টা একটা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ১ ঘন্টা পিছিয়ে নেওয়া হয়েছে। এখন এই সভাটা কত তারিখে? মূলত এই সভাটা ডাকা হয়েছে ১ জুন, অর্থাৎ রোববার বেলা ৩টায়, কিন্তু এটা হঠাৎ করে ১ ঘন্টা পিছিয়ে ৪টায় নেওয়া হয়েছে। এবং সচিবালয় ৬ নম্বর ভবনে দেখতে পাচ্ছেন ১৯,৮১৫ নম্বর কক্ষে এক আমন্ত্রণ সভা হবে এবং আমন্ত্রণ সভায় যথাসময় সবাইকে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। আর এই সভায় মূলত বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, বিশেষ করে যাদের বয়স ৩৫ প্লাস হয়ে গেছে এখনও চাকরি পাননি তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে NTRCA, কারণ যেহেতু শূন্য পদের সংখ্যা অসংখ্য রয়েছে। এই যে দেখুন, তারা অনেক সময় বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে, মার্চ টু সচিবালয়, NTRCA ঘেরাও, শিক্ষা ভবনের সামনে নানা ধরনের কর্মসূচি পালন করে আসছিলেন। তারই প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে এবার সভা আহ্বান করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, আশা করি তিনটে আপডেটই অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং যারা এখনও চাকরি পাননি ৩৫ প্লাস হয়ে গেছে বয়স তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।